Thank <laughs> you. Thank <laughs> 我最。 आप लोग की जो पोतों लोग मालूम है कितने से

হাতি হয়ে যা অবশ্যই এরপর অবশ্যই কাজ কাজ সবাই বলছে এবং আজকে দিয়ে সবাই খাসি ছোট সময় তাই তো সিজন কোনো অপেক্ষা হয়নি

এই থেকে যুবুলও এত পড়তে পার잖아 কেন খাবার এই লাইবর্গনবাড়ির রংচি রংচি গন্ধ চুপিসারে কেকার দরজায় খেলতে এত কত পাবে না আচ্ছা আমি কি খুব ভুল করলাম এইবার ঠিক ছিল তো পায়ের কাছে থানাটা কিন্তু ওটা দুধে আলতা নেই ওটা তোর বরের

ভক্তি ভক্তিভাব জেগে উঠছে কিরা দেবী ভয় করছে এই রহস্য ভেদে শুধু সময়ের অপেক্ষা আমরা কি ঠিক করছি তো বাবু ঠিক আনন্দে দুধ দাদু বাবুর সাথে টিভি নিয়ে দিতে যাচ্ছেন আমাদের সেটা দেখে জানিও কি আ ও জিতু কি সুন্দর দেখাচ্ছে তোমাকে কি কুছলু দাদা বাইরে থেকে সব বাড়ি বাড়ি কি ভালো লাগে তাই না আজকাল হচ্ছে নতুন বই মুখ করতে পারব না হলো মন খারাপ এই লাইবাড়বাম বাড়ির রঞ্জি রঞ্জি ভাপের গন্ধ

অপেক্ষা তো এই আমি কিন্তু এইভাবেই কথা বলিনি এখানে গলাটা এরকম লাগছে আমি এইভাবে কথা বলেছি সবাই কিন্তু সৌমিত্র সাগে নতুন নামে এবার চিনবো সেটা হচ্ছে দেবী দেবীর বিয়েতে তো আমরা ইনভাইটেড ছিলাম না ওখানে কিন্তু আমরা এখানে দেবীকে সবাই ওয়েলকাম করবো এবং অভিনন্দন দেবো কিভাবে আরো একবার ইনভাইটেড ছিলেন ইনভাইটেড ছিলেন এখন যেরকম ই কার্ড পাঠিয়ে দেওয়া হয় ওরকম আর কি হয়েছে অনলাইন ইনভাইট করেছিল সবাইকে কিন্তু বিয়ের আসরেই ঘটে গেছে খুন তাহলে এখন জোরে হাত হাততালি হবে আমাদের সবার প্রিয় সৌমিত্রী সাজন দুর্গাপুরবাসী ওনার জন্য অনেকক্ষণ অপেক্ষা করেছে সবাই প্রচুর ভালোবাসে সবই সবাই অনেক ছোট ছোট বাচ্চা এসে বলতে কখন আসবে আমি দেখবো একদম ওটা আমার অনেক বড় অ্যাচিভমেন্ট যে বাচ্চারাও মানে আমাকে খুব পছন্দ করে এবং তারা আমাকে তাদেরই সাথী মানে ভাবে আর কি বড় ভাবে না তো আমার খুব ভালো লাগে আসলে আপনি এতটাই মিষ্টি মানে তাই তো খুব মিষ্টি না অনেকে বলছে কি মিষ্টি দেখতে বড্ড এবং সব থেকে বিগ ফ্যান যে আমাদের ইয়ং বা যারা ছোট ছোট এবং যারা আমাদের থেকে সিনিয়র তারাই কিন্তু বিগ ফ্যান মানে ফ্যান লিস্টে তারা কিন্তু সব থেকে আগে একদম বয়স্করাও খুবই ভালোবাসেন বা ছোট ছোট বাচ্চারাও খুব ভালোবাসেন এবং সব থেকে ভালো লাগে যে বাচ্চারা তাদেরই বয়সী ভাবে এবং তারাও নাম ধরে রাখেন এমন আরও ভালো লাগে এবং অনেকে ভাবে ইস সাজ মতো একটা সুন্দর বউ আমাদের ঘরে যদি আসতো কি মিষ্টি দেখতে কি মিষ্টি মেয়ে তো ওকে

সবাই দেখছি ও থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ কারো কিছু কোয়েশ্চান নেই আছে কিছু কোয়েশ্চেন আছে হ্যাঁ ওখানে একটা কোয়েশ্চেন আছে একটু গজাস্তা দেওয়া হোক আচ্ছা একটু এগিয়ে আসবেন আপনি হ্যাঁ ওনার একটা কোয়েশ্চেন আছে সো কে খুন করেছেন বলবেন কিন্তু আমি বলতে পারবো না হয়েছে ঠিক আমাকে এখানে ফেলে চলে যাবে বলবে বলে দিয়েছো আর তোমার দায়িত্ব নেই আমাদের যাও বলো আচ্ছা প্রথমে আপনার নামটা দেখো সমশ্রী মুশি হ্যাঁ বলুন দিদি আমি বলছি আমার কোশ্চেন ছিল মিঠাই সিরিয়াল নিয়ে তো বলতে পারি কি হ্যাঁ কেন আপনাকে তো বলার জন্য মাইক দিয়েছি বলছে দিদি সে গোপাল হেলেন যে যেরকম কথা বলতেন প্লিজ দিন একটা শোনা গোপাল হেলেন

অবশ্য খুব অন্ধকার তবে অন্ধকারটা ঠিক কতটা ঘনীভূত হচ্ছে দেবীর জীবনে দেবী নিজেই অন্ধকার ডেকে আনছে নাকি ওর চোখের সামনে সবকিছু অন্য কেউ অন্ধকার করে দিচ্ছে সির সিজন টু থ্যাংক ইউ আর আর কারো কিছু জানতেন একটা কোয়েশ্চেন আসবে ও একটা কোয়েশ্চেন আছে বলছি আপনারা সিজন সিজন কয়নটা ঠিক কতবার দেখেছেন আপনারা দুজন স্পেশালি আচ্ছা বলো আমি অফিস করতে করতে দাদা তোমার খুব পছন্দ হয়েছে উনি তোমার ভিডিও করছে ওই জন্যই ওই দিকে আমার পছন্দ হয়েছে

এবার চিন্তা চায় এবার চিন্তা চায় এতক্ষণ গল্প আড্ডা দেওয়ার পর যদি রবিদ্রসের জন্য একবার ভাঙা না হলো তাহলে কি এবার হইচয় হবে তো একবার ঝরে হাত তাহলে একটু ঝরে আওয়াজ চাই তো একদম তো সৌমিক প্রসার জন্য প্রচুর ভালোবাসা প্রচুর অভিনন্দন সিরিজ টু জন্য অপেক্ষা রয়েছে আমাদের আচ্ছা হয়েছে সবার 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 আচ্ছা ভালো হয়ে গেল সেলফি গুলো এবার আর থ্যাংক ইউ আমি অসংখ্য ধন্যবাদ জানাবো আর সবার তরফেও জোরে হাত্তা দিদি সবাই ধন্যবাদ জানাবো তাই তো থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ আমার ভীষণ ভালো লাগলো দুর্গাপুরে এসে আর এখানের মানুষজন তো ভীষণ আন্তরিক আমি অনেকবার মানে এখানে দুর্গাপুরের এই পেপারের ইন্টারভিউ দিয়ে বলছিলাম এত আন্তরিক মানুষদের সাথে কথা বলতে ভীষণ ভালো লাগে আর আপনারা যারা এখনো দেখেননি আমার ওয়েব সিরিজ কাল রাখছি অবশ্যই হয়েছে সাবস্ক্রাইব করুন আর দেখে ফেলুন শুধু শুধুমাত্র আমার ওয়েব সিরিজ বলে বলছি না সবাইকে বলছি উপরেও বলছি তো শুনুন যারা খুব ভালো গল্প চিগার গল্প পছন্দ করেন বাংলা ওয়েব সিরিজ পছন্দ করেন তাদের জন্যই আমি এটাই যে সাবস্ক্রিপশন করে লস হবে না খুব ভালো লাগবে শুধুমাত্র কাল রাত্রি নয় অনেক অনেক ভালো ভালো ওয়েব সিরিজ হয়ে আছে আছেন সবাই দেখুন এবং বিশেষ করে কাল দেখুন আমাকে জানান কেমন লাগলো ধন্যবাদ থ্যাংক ইউ সো মাচ দুর্গাপুরে আশা ও মা ছোট্ট বন্ধু গিফট নিয়ে চলে গেছে একদম আমাদের ছোট্ট সবথেকে বড় ফ্যান অ্যাকচুয়ালি তোমার নাম বলে দাও একবার নাম বলে দাও নাম বলো শোনা নাম বলো অলিভিয়া বলো অলিভিয়া নাম তো বলে দাও বলো অলিভিয়া বলো ও কি কিউট কি কিউ டோনি ইজি কিউট ও তারপর আবার কিউ কিউট সেনে বলছি তুমি তো গিফট নিয়ে এসেছো কিন্তু আমার থেকে এই গিফটটা পছন্দ না হয় মানে আমি তোমাকে একটা বক্স করে নিয়ে যাই যাবে আমার সাথে না তোমার মাম্মাকে যদি নিয়ে যাই মামাকে নিয়ে যাব না নাও তোমায় নিয়ে যাও আমি মা কোথায় আমি নিয়ে চলে গেলাম কিন্তু বাচ্চা দেখলে আমার একটা বেনি হয়ে যায় আমি তো নিয়ে চলে যাবো ওটা তুমি ইচ্ছা করো তাও যাও

কালটি কাল রাত্রি দেবী এবং সাথে অনেক শুভেচ্ছা অনেক অভিনন্দন এবং সবার তরফ থেকে দুর্গাপুর বাসীর তরফ থেকে প্রচুর ভালোবাসা ইউ ইউ সো মাচ নিয়ে কলকাতা ফিরব থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাছ এবার আমরা ওটাকে ছাড়বো কিন্তু একবার এক রাস মাতানি দিয়ে ছাড়বো ইউ ইউ সো মাচ থ্যাংক ইউ সবাই কাটা করতে হবে